এই দড়ি টানাটানির খেলায় কে জিতবে পৃথিবীর সব থেকে শক্তিশালী মানুষ নাকি একশো জন বাচ্চা থ্রি টু ওয়ান শুরু করো আর এটা তোমাদের দেখা সব থেকে দুর্দান্ত কম্পিটিশন গুলোর মধ্যে একটা হতে চলেছে আমরা পৃথিবীর দ্রুততম জেট সাথে রেস করব। একজন ওয়ার্ল্ড রেকর্ড হাই জাম্পার এর সাথে ডাঙ্কিং কন্টেস্ট হবে পৃথিবীর সেরা ফুটবল প্লেয়ার কম্পিট করবে সেলিব্রিটিদের বিরুদ্ধে যার শুরুটা হচ্ছে পৃথিবীর দ্রুততম মহিলা ভার্সেস একশো জন পুরুষের সাথে রেস দিয়ে তুমি এই তিনটি গোল্ড মেডেল কবে জিতেছিলে দুই সপ্তাহ শুনলে তো দুই সপ্তাহ আগে তোমার কটা গোল্ড মেডেল আছে জিরো চাচাও যদি তোমাদের মনে হয় ওকে হারাতে পারবে হারবো না সহজ হবে চলো ভাই একটা কথা বলে তোমার কি মনে হয় ওদেরকে হারাতে পারবে হ্যাঁ ঠিক আছে শোনো যে একে হারাতে পারবে তাকে আমি এক লাখ ডলার দেব ঠিক আছে হেরে যেও না যেন প্লিজ এখন হেরে যেও না চলো চলো এটা ফিনিশিং লাইনে পৌঁছালো রেস আর যে প্রথম পৌঁছাবে সে জিতে নেবে এক লাখ ডলার সে যদি মেলিসার থেকে আগে পৌঁছায় তাহলে থ্রি টু ওয়ান

তুমি জিতে আরে, তুমি জিতে গেছো থার্টি ফাইভ তুমি কিন্তু ওর থেকে বেশি দূরে ছিলে না খুব ভালো আমি তোমাকে দেখেছি ভালো দৌড়েছো তুমি কি ট্র্যাকে দৌড়াউ? ওহ! তোর তো দৌড়ানো উচিত। পৃথিবীর দ্রুততম মহিলা এখানেও সবার থেকে দ্রুতই। চলো পরের ইভেন্টে যাওয়া যাক। এরপরের চ্যালেঞ্জে রয়েছে স্মার্টেস্ট, গ্রেটেস্ট পৃথিবীর নাম্বার 1 জেটি রেসার ডিজে খালি ঠিক বলেছও মায়ামি জোন 305। আমি তো এরই কে প্রতিদ্বন্দ্বী ভাবderive না। আমি সমুদ্রের রাজা। মানে তুমি রেগে জেনে রাখো। আমি এই খেলায় জিতব। কিন্তু তুমি এমন একজনের সাথে রেস করবে যে জেটি চালাবে না। আ তুমি দেখতেই পাবে তুমি টেক অফ করতে পারো টেক অফ একটু ওদিকটা তাকাও তোমার প্রতিদ্বন্দ্বী হলো এই পৃথিবীর নাম্বার ওয়ান জেট সুট রেসার আমি জানি না জিনিসটা কি আমিও জানি না কিন্তু এই জেট স্যুট পরে সত্যি রেস হয় আর এই মানুষটা এক্ষেত্রে সত্যি পৃথিবীর সেরা এটাতে কোনো ট্রফি আছে বা অন্য হ্যাঁ যে জিতবে একটা বড় ট্রফি পাবে

ঠিক আছে ডিজে খালি দেখো লিড করছে কিন্তু ইসাও ঠিক পিছনেই আছে ও ধরে ফেলবে ওরা এখন প্রথম কর্নারটা ক্রস করছে ওকে ধরে ফেলবে ও খুব কাছেই আছে ইসা সোজা পথে খুবই জোরে যাচ্ছে ও না ও এগিয়ে গেছে ও খালিদ কে পেরিয়ে গেল চলো খালিদ পারবে কিন্তু এখনো শেষ হয়নি ও কিন্তু এখনো জিততে পারে চাইলেই এই টার্নগুলোতে জেটস্কি অনেকটাই জুড়ে যেতে পারে খালিদের এখনো সুযোগ রয়েছে

এটা দুর্দান্ত ছিল জেট স্যুট সত্যি ফাস্ট আর এই যে আসছে ডিজে খালি আমি সেরা কেউ আমাকে হারাতে পারবে না আমরা পেরেছি তুমি জিতে গেছো কিন্তু খালিদ সেলিব্রেট করছ আমার জিতে খুব ভালো লাগছে আমি জিতেছি আরে ভাই ভাই আমিই জিতেছি আমরা সবাই উইনার তোমাকে তাহলে আরেকটা তাহলে তুমি আমার ট্রফিটা রেডি রাখো আমি ওটাকে অন্য ট্রফির পাশে রাখব ঠিক আছে তাহলে পরের চ্যালেঞ্জে যাওয়া যাক তুমি জিতে গেছো ওর কথায় কান্দিও না আমি এবারে দুজন এনেছি যাদেরকে তোমরা খুব ভালো করেই চেন এখানে রয়েছে স্পিড এই পৃথিবীতে রোনাল্ডোর সব থেকে বড় ফ্যান ও কম্পিট করবে খালিদের সাথে যে পৃথিবীর সব বড় ফুটবল প্লেয়ার রোনাল্ডো হারিয়েছিল যেটা হয়তো খালিদকে এক মুহূর্তের জন্য হলেও পৃথিবীর সেরা ফুটবল প্লেয়ার বানিয়েছিল স্পিড জিতলে ওর যে একজন ফ্যানকে আমি এক লাখ ডলার দেব আর খালিদ জিতলে ও পেয়ে যাবে এক লাখ ডলার সরি স্পিড ফ্যান চলো ভাই হ্যাঁ চলো ঠিক আছে এই খেলার নিয়ম খুবই সহজ প্রথম যে জন তিনবার টার্গেটে হিট করবে সে জিতে যাবে ঠিক যে গেমটা তুমি রোনাল্ডোর সাথে খেলেছ আমি আগে বলেছিলাম 50-50 চান্স আছে কিন্তু এখন মনে হচ্ছে 90-10 ওয়াও তুমি এতটা কনফিডেন্ট আমি প্রচুর কনফিডেন্ট রোনাল্ডোকে হারিয়েছ বলে রোনাল্ডো চেষ্টাই করে নিজে তার আর ও নিজেকে ভাবছে এখন দারুণ ফুটবল খেলে শুরু করি হয়ে যাও লাক ব্রো ঠিক আছে স্পিড তোমার ফ্যানের 1 লাখ ডলার বাজিতে রাখা আছে এটা রোনাল্ডো আর আমার ফ্যান্সদের জন্য আমি জিতবই ভাই ও কি টার্গেটে হিট করতে পারবে হিট করো ও কোথায় গেল স্পিড প্রথম শটটা মিস করে গেছে দেখা যাক খালি ধিট করে এগিয়ে যায় কিনা ও খুব কাছাকাছি ছিল খুব কাছাকাছি ছিল আর একটু জন্য ঠিক আছে এবার স্পিডের পালা তোমার মনে এখন কি চলছে ভাই বিশ ভাই মিস্ট বেশ বিস্ট বিশ মিস মিস তুমি ওকে ওর মধ্যে খেতে দাও ভুল হয়ে ক্ষমা করে দাও ওটা চ্যান্ডলার টার্গেট নয় চ্যান্ডলার টার্গেট নয় ঠিক আছে

একটু করোনা দেখাবে না রোনাল্ডোর এটা দু নম্বর ছিল ও মাই গড স্পিড তোমার ফ্যানেদের জন্যেও করো ও একটা তো নিশ্চয়ই হিট করবে ও মাই গড আমি একটু হলেও স্পিড চিনি আর তাই আমি বুঝতে পারছি ও সত্যি খুব রেগে যাচ্ছে ও মাই গড এই একই সিচুয়েশন ছিল রোনাল্ডোর ক্ষেত্রেও রোনাল্ডোর ক্ষেত্রেও তুমি রোনাল্ডোকে হারানোর পর এখন স্পিড কে হারাচ্ছ দেখা যাক ও এটা মারতে পারে কিনা হয়তো পারবে না ও স্পিড আমার কিন্তু বিশ্বাসী হচ্ছে না যে খালিদ তোমাকে আরেকটু হলেই তিন শূন্যতে হারিয়ে দিচ্ছিল আশা করি রোনাল্ডো দেখছে না

এদের মধ্যে যে কোনো একজন জিতে নেবে এক লাখ ডলারস এখন স্পিডের কাছে সুযোগ রয়েছে এখানেই সবকিছু শেষ করাল চলো হিট করে দেখাও ও পেরেছে ও করেছে জেতার জন্য এক লাখ ডলারস ভালো করেছো ভাই গুড গেমbro এ হলো পৃথিবীর সব থেকে শক্তিশালী মানুষ এর সাথে পরে এই ভিডিওতে লড়াই করতে চলেছে একশো জন বাচ্চা ডাগ অফ ওয়ার্ডের কিন্তু প্রথমে দেখায় এ কতটা স্ট্রং দেখা যাক টানতে পারে কিনা একটা গোটা প্লেনকে যার ওজন হলো পঞ্চাশ হাজার পাউন্ডের বেশি যেটা ওকে টানতে হবে পঁচাত্তর ফুটেরও বেশি এ হলো সেই মানুষটা যার বিপক্ষে তোমরা খেলবে পারবে না শুরু করো একটুও নড়ছে না আরে দাঁড়াও ওটা নড়ছে সত্যি একটা গোটা প্ল্যান টানছে এ হলো তোমাদের অপোনেন্ট ও মাই গড ও মাই গড আমরাই জিতবো তুমি পারবে ও ওই ওয়ান ডিরেক্ট প্ল্যান কেটে কি মনে হচ্ছে ওকে টাগ অফ হারাতে পারবে ঠিক আছে সেটা আমরা এই ভিডিওর শেষে দেখতেই পাবো পরের 1v1 এর জন্য আমরা গেছিলাম সাবানা বারাণাস বেসবল গেমে হাই এভরি<body> তোমরা সবাই কেমন আছো আমার এখানে আসবার আগে প্রায় চল্লিশ হাজারেরও বেশি দর্শকের মধ্যে আমি দুটো র্যান্ডম সিট বেছেছি সেটা হলো আর ডব্লিউ আর বই তোমরা নিচে চলে এসো আমরা এখন একটা চ্যালেঞ্জ করতে চলেছি চ্যান্ডলার এদিকে চলে এসো যদি চ্যান্ডলার বেস করতে পারে তাহলে এ জিতে যাবে পঞ্চাশ হাজার ডলার চলো তুমি পারবে হ্যাঁ আমি চেষ্টা করবো কিন্তু যদি টেল গেটার্স ওকে আউট করে দেয় অথবা স্টেডিয়ামের যে ক্যাচ ধরতে পারে তাহলে এ জিতে নেবে পঞ্চাশ হাজার ডলার তিনটে পিচ তিনটে স্ট্রাইক ঠিক আছে ভাই পঞ্চাশ হাজার ডলার বাজিতে রাখা আছে আর চল্লিশ হাজার দর্শক দেখছে চ্যান্ডলার গুড লাক তোমায় প্রথম বল করা হচ্ছে স্ট্রাইক ওয়ান তোমার টিমমেটকে অতটা ভালো বলে মনে হচ্ছে না এ তিনটে স্ট্রাইক করলেই আউট হয়ে যাবে এবার পরের বল ও ভাই এটা স্টেডিয়ামে চলে গেছে বলটা যে ক্যাচ করলেই আউট হয়ে যাবে ওহ দুঃখিত চ্যান্ডলার তুমি আউট ওই যে ওখানে দেখা যাচ্ছে সেই দর্শক যে ক্যাচটা ধরেছে আর তোমাকে জিতিয়ে দিয়েছে পঞ্চাশ হাজার ডলার তুমিও কি কি বলতে চাইবে পঞ্চাশ হাজার ডলারের জন্য থ্যাংক ইউ আমি শুধু এলাম আর পঞ্চাশ হাজার জিতলাম কারণ চ্যান্ডলার খেলতে পারেনি অবশ্যই সেই দর্শককে আমরা মাঠে নিয়ে এলাম যে ক্যাশটা ধরেছিল তার কারণ হলো আমরা তোমাকেও দেব দশ হাজার ডলার চ্যান্ডলার কে আউট করার জন্য কনগ্রাচুলেশন চ্যান্ডলার তুমিও কি বলতে চাইবে ওর জন্যই তুমি আউট হয়েছ তুমি আমার সাথে এটা কেন করলে ক্ষমা করো ক্ষমা করো মজা করছি চ্যান্ডলার এটা খুবই খারাপ ব্যাপার হ্যাঁ ঠিক বলেছো আমার মন খারাপ আমি আবার পঞ্চাশ ডলার দেবো যদি তুমি খেলতে চাও হ্যাঁ খেলবো কিন্তু যেহেতু এটা ছিল আসল বেসবল গেম তাই আমরা পরের ইনিংস শেষ হওয়ার জন্য অপেক্ষা করছিলাম ঠিক আছে এবার সময় এসেছে যদি চ্যান্ডলার বেস করতে পারে তাহলে কাইলা এবারেও জিতে নেবার সুযোগ পাবে পঞ্চাশ হাজার ডলার কিন্তু যদি টেল গেটার ওকে আউট করে দেয় তাহলে ব্রায়ন যে চ্যান্ডলারের ক্যাশটা ধরেছিল তাহলে সে জিতে নেবে পঞ্চাশ হাজার ডলার ওই দশ হাজার ডলারের সাথে তুমি এখন চ্যান্ডলার কি বলতে চাইবে এই সব কিছু এখন নির্ভর করছে ওর হাতে বলটা ভালোভাবে দেখে মারো আর দয়া করে একটু জোরে পা চালাও তুমি তোমার পিচারকে কি বলতে চাইবে তোমায় খুব দরকার ভাই তোমায় খুব দরকার এটাই হলো চ্যান্ডলারের শেষ সুযোগ সেই সময় এসে গেছে এবার প্রথম বল করা হচ্ছে সুইং করেছি কিন্তু মিস একটা স্ট্রাইক একটা স্ট্রাইক কিন্তু ঠিকই আছে এখন খেলা এই পর্যায়ে এসে পৌঁছেছে যে চ্যান্ডলারকে এখন শুধুমাত্র একটা বেস করতে হবে ও ও চলো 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 চলো

যদি এই ছেলেটা জনি এই গল্ফ বলটাকে এই লেকের একেবারে মাঝখানে রাখা লাই হিট করাতে পারে তাহলে ওটা ওর হয়ে যাবে আর মিথ্যে বলছি না জনি সত্যি একজন র্যান্ডম ছেলে যাকে আমি গল্ফ করছে খুঁজে পেয়েছি তোমার মিস্টার বিস্ট কে সাবস্ক্রাইব করা হ্যাঁ নিশ্চয়ই তুমি কি কয়েক ঘন্টা ফ্রি আছো হ্যাঁ আছি চলো আমার সঙ্গে কিন্তু যদি দুবারের মেজর চ্যাম্পিয়ন ব্রাইসন ডে যে এখনকার অন্যতম সেরা গলফ প্লেয়ার প্রথমে টেসলাই হিট করতে পারে তাহলে ওর সব থেকে বড় ফ্যানকে আমি টেসলাটা দিয়ে দেবো আর অবশ্যই যেহেতু পৃথিবীর অন্যতম সেরা গলফ প্লেয়ার আমরা তোমাকে তিনটে শট দেবো কিন্তু ও পাবে একটা গুড লাক গুড লাক ঠিক আছে জনি তুমি প্রথমে মারবে থ্রি টু ওয়ান

হ্যাঁ এবার বেরিয়ে গেল হ্যাঁ ঠিক আছে শুরু হওয়ার আগে আমাদের ব্র্যান্ড ফিস্টেবলস নিয়ে কিছু কথা বলবো কিছুদিন আগেই আমরা লঞ্চ করেছি 70 কাউন্ট প্যাক যেটা সব রকম ফ্লেভার আর সব রকম সাইজে अवेलेबल আছে মিল্ক চকলেট মিল্ক ক্রাঞ্চ আর ক্রিমি পিনাট বাটার কম ভালো করে এটা এই প্যাকে তোমরা অনেকগুলো ফিস্টেবলস পাবে আর এক্সক্লুসিভলি এটা अवेलेबल আছে কস্টকোতে হ্যালোইন চলে এসেছে তাই তোমরা এক্ষুনি গিয়ে চেক আউট করো থ্যাঙ্কস কল এবার তোমার মাথা বাঁচাও খুব ভালো শর্ট আশা যাবে এটা কি হয়ে যাবে

ভাই এটা পুরো আমাদের সামনে এসে পড়েছে জন্য আরে একটুর জন্য পারলাম এবার তোমাকে পারতেই হবে জনি ব্রাইস এন্ড দিকে যাচ্ছে এটাই হতে পারে তোমার শেষ সুযোগ না মব মাথা মাথা জনি ক্লান্ত হয়ে যায় তুমি কি ক্লান্ত জনি তোমার জায়গায় চ্যানলার শট মারবে নাকি ভাই পাঁচবার চেষ্টা করলেই পড়ে যাব ও ভাই ও পারবে বলছে দাঁড়াও এটা মেপে ও এখন চ্যানলার খেলছে দাঁড়াও ওর সঙ্গে একটু মজা করুক তার সাথে সাথে হন বাজাবে চ্যানলার জনির জায়গায় মারবে কিন্তু ও পারলে জনি জিতবে

Bye!

এটা বেশ ভালো এখানে একটাই শর্ত আছে তোমাদের এই দশ ফুট গোলে লাফিয়ে বাস্কেট করতে হবে কিন্তু প্রত্যেক রাউন্ডে এটা হাফ ফুট করে উঁচুতে চলে যাবে যতক্ষণ না একজন পারছে আর একজন পারছে না দেখা যাক ড্রুস করতে পারে কিনা ডেরিয়াস প্রথমে শুরু করবে আমরা শুরু করছি এটা টিপিক্যাল দশ ফুটের হুপ দিয়ে দেখা যাক আমি করতে পারি কিনা দেখা যাক ডেরিয়াস কি করে ও মাই গড দাঁড়াও ও ও ট্রিক শট মারলো দেখলে ওর কাছে এইসব ডান কিছুই নয় কোনো ব্যাপার না ছেলেরা ট্রাম্পলিন নিয়ে এসো এবার ড্রুসকি এর উপরে লাফিয়ে বাস্কেট করতে হবে কেউ একজন টেস্ট করে দিলে ভালো হয় তুমি ভয় পাচ্ছ এটা ভেঙে যাবে কারণ যারা এটা করেছে তাদেরকে আমি একদম চিনি না চিন্তা নেই মরবে না ওকে ঠিক আছে তুমি পারবে চলো ভাই এবার ঠিক আছে মাইকেল জর্ডান এই ডান কাণ্ডস্তে হడ్డ হడ్డి লড়াই হতে চলেছে টেম্পলিনটা কি কাজ করেছে ভাই বল ভাই গোলটাকে 1.5 ফুট করে দাও শুরু করা পৃথিবীর নাম্বার 1 জাম্পার ও মাই গড ঠিক আছে 1.5 ফুট তৈরি হলি মেরে দাও চলো আমি পারবো কাম অন রুস্কি

ও মাই গড ডেডিয়াস তোমার দুটো পাই শূন্যে ছিল যখন তুমি একটা টাইগারকে হারিয়েছিলে কিন্তু এবারে তোমাকে 12 ফুট লাফাতে হবে আর বলটা এই রিমের ভেতরে হাত দিয়ে ঢোকাতে হবে এখনো পর্যন্ত পৃথিবীর কোনো মানুষ এটা করতে পেরেছে আমার মনে হয় না পৃথিবীর হাইয়েস্ট জাম্প হতে চলেছে দেখা যাকও পারে না চলো দেখা যাক তুমি কি পারবে এটা হ্যাঁ ঠিক আছে গোটা পৃথিবীর সামনে ডেডিয়াস কি পারবে পৃথিবীর হাইয়েস্ট জাম্পটা দিতে ডাঁক করতে হবে 11.5 ফুট উচ্চতার গোলে চ্যান্ডলার বলটা তোমাকে এগিয়ে দেবে তুমি আমার ভরসা ঠিক আছে ওরে বাবা ও মিস তুমি 11.5 ফুট উচ্চতায় ড্যাং করতে পারো তুমি জিতে ভাই তুমি পারবে হ্যাঁ পারবো সবাই এটা জানে যে তোমার মানসিকতা একজন Athletete সবার তোমার প্রতি সম্মান বেড়ে যাবে হ্যাঁ আমি জানি দাও এটা সবাই আমাকে সম্মান করে কি যে বলছো ভাই চলো রুজকি তোমার দরকার নেই হ্যাঁ তোমায় এটা নিয়ে আর হবে ঠিক আছে চলো ভাই আমাকে ভাই নিশ্বাস না ঠিক আছে তুমি কি কিছুক্ষণের মধ্যেই পৃথিবীর সেরা অ্যাথলিট হতে পারবে বলো আমি সেই তাহলে প্রমাণ করো ওকে আর নেই আর কি একটু দেখিনি যা বলেছো আমি আগেই বলেছিলাম তোমাদের আমি অনেক বেশি Athletick হ্যাঁ দাঁড়াও হ্যাঁ একটু জল তুমি কি একটু বসে নেবে না না বসবো না তুমি টাইগার থেকে উঁচুতে লাফিয়েছো কিন্তু ড্রুস্কিকে হারিয়ে পারলেন না চলো পরের চ্যালেঞ্জে আর এখন আমাদের গ্র্যান্ড ফিনালে হতে চলেছে পৃথিবীর সবথেকে আকর্ষণীয় শক্তির লড়াই এ হলো পৃথিবীর সবথেকে শক্তিশালী মানুষ আর এ খেলতে চলেছে Tag of War 100 জন বাচ্চার বিরুদ্ধে সত্যি এখানে অনেক বাচ্চা এর আগে তুমি যে প্লেনটা টেনেছিলে তার ওজন ছিল প্রায় পঞ্চাশ হাজার পাউন্ডের বেশি তাই এদেরকে তো তুমি খুব সহজেই হারিয়ে ফেলবে এটা বলতে সহজ করা কঠিন টাকা পরের এই ভার্সনে যা আমরা সহজ বলছি তা সহজ নাও হতে পারে তোমাকে অন্য টিমের রেড মার্কারটা এই রেড লাইনটাকে ক্রস করাতে হবে তাহলে তুমি জিতে যাবে যদি তোমরা যেত তাহলে আমি তোমাদের ফেস্ট ফেস্ট তুমি কি তোমরা কি রে ঠিক আছে সন্দেহ তুই ওয়ান শুরু করো ডানো পুরো শক্তি দিয়ে ডানো ও মাই গড বাচ্চাটা খুব জোরে টানছে halt করো না লাইনটা ক্রস করে গেছে বাচ্চাটা সবাইকে অবাক করে দিল ঠিক আছে বাকি সবাইকে নিয়ে এসো আমি পৃথিবীর সবচেয়ে শক্তিশালী 10 জন মানুষকে নিয়ে এসেছি এদের জেহড়া কিন্তু বিশাল জীবনে আমার কখনো নিজেকে এত ছোট মনে হয়নি না তোমাদের ঠিক সামনে দাঁড়িয়ে আছে প্রায় দু টন ওজনের জন বিশাল শক্তিশালী মানুষ এরা প্রত্যেকেই সারা বিশ্বে শক্তিশালী মানুষের খেতাব জিতেছে আর এরা একসাথে চারটে পিক আপ ট্রাককে তুলে নিতে পারে আর এখন আমরা প্রত্যেকটা রাউন্ডে এরকম শক্তিশালী মানুষের সংখ্যা বাড়াবো এটা দেখতে যে এরকম কতজন একশোটা বাচ্চাকে হারাতে পারে শুরু করবো দুহাজার উনিশের পৃথিবীর সব থেকে শক্তিশালী টিমকে দিয়ে ঠিক আছে নিশ্চিত ভাবে এবারে হয়তো তোমরা কয়েক সেকেন্ডের মধ্যে হারবে না হ্যাঁ এটা তুমি ঠিক কথা বলেছো এটা তোমাদের ঘুমের সময় ঘুমাতে যাও ঠিক আছে 3, টু ওয়ান শুরু করো বাচ্চারা জোরে টানতে শুরু করেছে ও ভাই বাচ্চারা খুব ভালো টানছে তোমরা পারবে ও ভাই বাচ্চারা আবার আবার করলে এটা তো প্রায় সঙ্গে সঙ্গে হয়ে গেল এটা ঠিক মতো কাজ করছে না তাই তো আমার মনে হচ্ছে পরের রাউন্ডে আরো দুজনকে নিয়ে আসা উচিত চলো চলো এবার আমাদের শক্তিশালী টিমে রয়েছে চারজন এবার হয়তো একটু কঠিন লড়াই হবে তৈরি শুরু করো ও ও মাই গড স্ট্রং টিমকে কে লড়াই করতে হচ্ছে এখন বাচ্চারাই জোরে টানছে ও বাচ্চারা জিতছে বাচ্চারা জিতছে এটা ওদের কাছে খুব ইজি ওয়াও বাচ্চারা তো চমৎকার করে ফেলছে ঠিক আছে সংখ্যাটা চারেও হলো না যখন আমরা বাড়িয়ে ছয় করলাম

যে মুহূর্তের জন্য আমরা অপেক্ষা করছিলাম এই দশ জন পৃথিবীর সব থেকে শক্তিশালী মানুষ যাদের ওজন একসাথে চার হাজার পাউন্ডেরও বেশি যারা সাতটা ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ জিতেছে ওদের বিপক্ষে খেলবে এখন একশো জন বাচ্চা তোমরা কি তৈরি তোমরা যে স্কোয়াড গুলো করেছো মনে রাখো এতদিন যা যা করেছো সবকিছু মনে রাখো অনেক স্ট্রাগল করে আমরা এই জায়গায় এসেছি এটা মনে রাখবে সকলে ঠিক আছে অনেক হয়েছে দুটো টিমি এখন তৈরি শুরু করো টানো টানো নিজেদের সবটুকু দিয়ে টানো বাচ্চারা পরিশ্রম করছে ওরা আটকে রেখেছে শোরে টানো নিজেদের সবটুকু দিয়ে তোমাদের সবটুকু কঠোর পরিশ্রম এই মুহূর্তে ভীষণ প্রয়োজন এই বাচ্চাদের যে দাও তোমরা কি করতে পারো এটাতেই তোমরা জীবন উৎসর্গ করেছি কেন লড়াই করো লড়াই করো তোমরা জিতে গেছো খুব ভালো একশো জন বাচ্চা হারিয়ে দিল পৃথিবীর সব থেকে শক্তিশালী দশজন মানুষকে আমার তো বিশ্বাসই হচ্ছে না সাবস্ক্রাইব করো